ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। যেদিন গাড়িয়াল উড়ান যায়, নারীর মন মন উইরা রয় রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিল মারি বন্দরে রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই সৈয়দপুরে বন্দরে। সৈয়দপুর আমার বাড়ি, আমার জন্মস্থান, তো সেই জন্য চলে আসছে, সেই সেইটুকু আপনাদের মনে করিয়ে দিলাম। তো আমি আপনাদেরই মেয়ে, এনি টাইম আপনাদের যখন মনে হবে যে আপনারা একটি কনসার্ট করবেন, জাস্ট কল মি। ওটা তো বাতিল, ওটা কেন? আচ্ছা, আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আবার।